Mushfiqur Rahim এবং mahmudullah riyad তারা চাইলে পারে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চেই বিদায় নিতে পারতেন। মানে তাদের মতো ক্রিকেটারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চটা ছিল অনেক বড় একটা উপলক্ষ বা মঞ্চ, বা তারা কিন্তু সেটা করলেন না। অর্থাৎ অবসর নেওয়ার ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নেননি। চারপাশ থেকে এত এত সমালোচনা হচ্ছে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে, অথচ তারা এ ব্যাপারে নির্বাক। তো মুশফিক এবং মাহমুদুল্লাহ তারা কি ভাবছেন? তারা কি ভাবছেন যে দেশের মাটিতে সামনে বাংলাদেশ দল যে সিরিজটা খেলবে সেই সিরিজটাই তারা খেলে অবসর নেবেন, নাকি তারা চিন্তা ভাবনা করছেন যে আরো 2 থেকে 1 বছর তারা ক্রিকেটটা খেলবেন? তো আরো 2 থেকে 1 বছর ক্রিকেট খেলার মতো যে ফিটনেস বা পারফরমেন্স দরকার সেটা কি তাদের আসলে আছে? অলরেডি আমরা কিন্তু দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্স নিয়ে কতটা সমালোচনা হয়েছে। তো মুশফিক 2টা ম্যাচ খেলেছেন, সেখানে সবাই দেখেছেন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে 0 রান করেছেন এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটাই তিনি 2 রান করেছেন। বাট তার আউট হওয়ার যে ধরনটা ছিল, ওই সিচুয়েশনে তিনি যে শট সিলেকশন করেছিলেন সেটা কিন্তু খুবই প্রশ্নবিদ্ধ ছিল এবং ওই শটটার কিন্তু কোনো ব্যাখ্যা ছিল না। আর mahmudullah riyad তিনি হলো নিউজিল্যান্ড ম্যাচে 4 রান করেছিলেন। তো যদি তাদের আমরা সাম্প্রতিক পারফরমেন্স দেখি, আসলে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের বাংলাদেশ দলে এখন আর তারা কিন্তু জায়গাটা ডিজার্ভ করেন না। আবার যদি আপনি বাংলাদেশ দলের ইন ফিউচার চিন্তা করেন, মানে এখন তো বাংলাদেশ দলের সামনে তাকাইতে হবে, তো যদি আপনি সেই সামনে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে তার জায়গাটা ছেড়ে দেওয়া উচিত। তো সবসময় একটা কথা বলা হয় যে মুশফিক এবং মাহমুদুল্লাহ riyad বাংলাদেশ দলকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে দেখেন, যদি অনেক কিছু দিতেন বা অনেক অবদান থাকতো তাদের বাংলাদেশ ক্রিকেটে, তাহলে পারে বাংলাদেশ দলের এখন পর্যন্ত একটা এশিয়া কাপ পর্যন্ত নাই, মানে বিশ্বকাপ তো দূরের কথা, বাংলাদেশ এখন পর্যন্ত একটা বিশ্বকাপ জিততে পারেনি। তো তাহলে পারে তারা আসলে কি দিয়েছেন? আবার বলা হয় যে হ্যাঁ এটা সত্য, তাদের দেড় যুগের ক্রিকেট ক্যারিয়ার তারা কিছু স্মরণীয় পারফরমেন্স করেছেন। এখন একটা ক্রিকেটার যখন 270, 80 বা 290টা ম্যাচ খেলবে ওয়ান ডে, তখন তিনি তো কিছু স্মরণীয় পারফরমেন্স উপহার দিবেনই, এটা তো খুবই স্বাভাবিক, তাই না? কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আফগানিস্তানের ইব্রাহিম জাদরান তিনি 36টা ম্যাচ খেলেছেন, তার বয়স এখন 23 বছর। এই 36টা ওয়ান ডে ম্যাচ খেলে তিনি সেঞ্চুরি করেছেন 6টা। আর মুশফিক 280টার মতো ওয়ান ডে ম্যাচ খেলে সেঞ্চুরি করেছেন 9টা, মাহমুদুল্লাহ সেম ওই রকম ম্যাচ খেলে সেঞ্চুরি করেছেন 4টা। তো তাহলে পরে আপনারা দেখেন যে কোথায় ইব্রাহিম জাদরান আর কোথায় মুশফিকুর রহিম আর কোথায় mahmudullah riyad. বাট সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সময় গিয়ে সবাইকে কিন্তু জায়গাটা ছেড়ে দিতে হয়। তো মুশফিকের বয়স এখন 37 বছর, মাহমুদুল্লাহ বয়স এখন 39 বছর। তাদের এখন যে ফিটনেস এবং তারা যেভাবে ক্রিকেটটা খেলছেন, তাতে ওয়াসিম আকরাম তো মাহমুদুল্লাহ রিয়াদকে বলেছেন যে মাহমুদুল্লাহ riyad কেন, মানে মনে হচ্ছে mahmudullah riyad আসলে এখন বেড়াতে এসেছেন। তো চারপাশ থেকেই কিন্তু তাদেরকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। শুধুমাত্র বাংলাদেশে যারা ক্রিকেট সমর্থক আছেন তারাই সমালোচনা করছেন এরকমটা কিন্তু না, যারা ক্রিকেট বিশেষজ্ঞ আছেন, যারা সাবেক ক্রিকেটার আছেন, তারাও কিন্তু অনেক লেজেন্ড ক্রিকেটার, তারাও কিন্তু তাদেরকে নিয়ে সমালোচনা করছেন।
তো এই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এত বড় একটা মঞ্চ মুশফিক এবং মাহমুদুল্লাহ পেয়েছিলেন, বা তারা কিন্তু সেখানে সম্মান থাকতে থাকতে বিদায় নিলেন না, তারা কিন্তু অপেক্ষার প্রহরটা বাড়ালেন।